সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সকালে চলে আসলাম একজন সেনাবাহিনীর পুকুরে। তো তিনি মাছ চাষ করার একটি মনের মধ্যে শখ করছেন। তো আমাকে বলতে একটু ইতস্ত বোধ করছে যে ছোট্ট একটা পুকুর কেমনভাবে বলি, আর বললে যাবে কি না। তো তারপরে আমি চাচার কথা শুনে সরাসরি চলে আসলাম। যেহেতু আমার বাবার বন্ধু ছিলেন ইনি, আমার বাবা মারা গেছেন, তো আমাকে খুব মহব্বত করেন এবং স্নেহ করেন। তো সরাসরি চলে আসলাম। আসার পরে পুকুর পরিদর্শন করে দেখলাম এখানে কি কি মাছ করা যায়। তো সেই বিষয় নিয়ে একটু আলোচনা করলাম। আর পাশাপাশি আমরা একটু শুনবো যে চাচার জীবনকাল এখন কেমন কাটছে চাকরিতে অবসর হওয়ার পর থেকে। তো চলুন সরাসরি চলে যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি সার্জেন্ট আবুল হোসেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি 30/4/80 তারিখে সামরিক বাহিনীতে ভর্তি হই।
আচ্ছা আচ্ছা।
দীর্ঘ সময় সামরিক বাহিনীতে জব করার পর অবসর নেই। আমার এক সন্তান ছিলেন, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওনাকে নিয়ে নিছেন। আমার কোনো সন্তান নাই, আমি আমার বিবি।
আহা।
তো আমার ছোট্ট একটা ব্যবসা এখন তেল সার কীটনাশক, পাশাপাশি একটা ছোট্ট পুকুরে মাছ চাষ। এটা আমার বাবার দেওয়া পুকুর। তো আমি এখানে মাছ চাষ করার জন্য আমার বন্ধুর ছেলে তথা আমার ছেলের সমতুল্য, তো তাকে নিয়ে আমি আসছি। ওনার পরামর্শে আমি এখানে মাছ চাষ করতে চাচ্ছি এবং আপনাদের দোয়া কামনা করছি।
তো আপনার হচ্ছে এই যে একটা পুকুর, এই পুকুরে এর আগে কি মাছ চাষ করছিলেন?
হ্যাঁ, এর আগে মাছ চাষ করছিলাম, বাট উইদাউট পরামর্শ, কারো পরামর্শ নিছিলাম না।
মানে কোনো ডাক্তার বা পরামর্শক আপনার পুকুরে আসেনি?
না, নেয়নি। নেয়নি, তবে আশানুরূপ ফল পেয়েছিলাম, বাট আমার কনফিউশন ছিল, তাই আজকে আমি আপনার কাছে এসে কনফিডেন্ট হওয়ার জন্য এখানে আপনাকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। খুবই সুন্দর লাগলো যে আপনি একজন সেনাবাহিনী হয়েও বসে না থেকে এখন মাছ চাষ করছেন। তো আপনার আরেকটি জিনিস আমাদের কাছে খুব দুঃখজনক হলেও সত্য যে একটা ছেলে বড় হওয়ার পরে সে মারা গেল, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ও বগুড়া জামিল থেকে কোরআনে বোর্ড ছিল, তারপর এসএসসিতে গোল্ডেন, ইন্টারে গোল্ডেন এবং কুয়েট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র ছিল।
আচ্ছা আচ্ছা। অনেক যোগ্যতা তার অর্জন হতো এবং সুনাম বয়ে আনতো, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, এখন আল্লাহর মাল আল্লাহ নিচে, জানমালের মালিক যেহেতু আল্লাহ, সেহেতু আমাদের কোনো হাত নাই এখানে। আমাদের যদি হাত থাকতো তাহলে অনেক কিছু করণীয় থাকতো।
রাইট।
তো আমি দেশবাসী সহ যারা আমার এই ভিডিওটি দেখবেন, সেনাবাহিনী সহ সবার কাছে আমি আপনার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আপনার বাকি যে সময়টা রয়েছে এই সময়টা যেন স্বাচ্ছন্দ্যভাবে এবং সুন্দরভাবে আল্লাহ কাটানোর যেন তৌফিক দান করে এবং আপনার মনের মধ্যে যে কষ্ট রয়েছে সেই কষ্টটা যেন দূর হয়ে যায়। সবার কাছে আমি সেই লক্ষ্যে দোয়া চাই এবং আল্লাহ যতদিন আপনাকে বেঁচে রাখে সুস্থ যেন থাকেন সেটার জন্য সবার কাছে দোয়া চাই। তো বন্ধুরা, সবাই দোয়া করবেন আমার এই চাচার জন্যে। আর চাচা, আমি তো বললাম যে আমার বাবার বন্ধু ছিলেন, তো আমার বাবাও মারা গেছে। আসলে বাবার কথা খুব মনে পড়ে, তো তখন এই চাচাদেরকে একটু দেখলে খুব ভালো লাগে, যেহেতু বাবার বন্ধু ছিল। কারণ বাবা মা মারা যাওয়ার পরে তাদের যদি বন্ধুবান্ধব থাকে, তাদের সাথে যদি সুন্দর আচরণ এবং সুন্দর কথাবার্তা যদি বলা যায়, নিজেরও যেমন আনন্দ পাওয়া যায়, ভালো লাগে, ঠিক তেমনি তাদেরও ভালো লাগে।
রাইট।
তো সবাই দোয়া করবেন তার জন্য। দেখেন, একজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনী হয়েও কোনো কর্মকে ছোট মনে না করে এই ছোট্ট পুকুরে মাছ চাষ করছেন। তো আসলে ইনি কার জন্য কি করবেন, তারপরেও নিজের পেটের জন্যে করতে হয়, বসে না থেকে যেটুকুই আছে সেইটুকুই লাড়চাড় করে যত্ন করে যদি আমরা খেতে পারি তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো ওনার ভবিষ্যৎ প্ল্যান পরিক্রমা আছে এবং আমার এর আগেও বলছিলেন যে একটা জায়গা দেখে যে এই জায়গাটা আমি ওয়াকফ করে দিব। তো এটা আসলে তার একটা খুব সুন্দর একটা উদ্যোগ। তো আপনি একটা জায়গার কথা বলছিলেন, তাই না?
হ্যাঁ, আমার একটা জায়গা আমি নিয়েছি, এটা আমার পেনশনের টাকা দিয়ে কিনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা 20 শতাংশ রোড সংলগ্ন। তো আমি চিন্তা ভাবনা করছিলাম যদি আমি এখানে মাছ চাষ করে সাফল্যমণ্ডিত করতে পারি, তাহলে আমি ওই জায়গাটাতে মাছের একটা কি বলে হ্যাচারি, এই ধরনের একটা কাজ করব, বাট আপনার কনসাল্টে, আপনার আপনার পরামর্শে এবং আপনাকে সহযোগিতায়।
হ্যাচারি দিবেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা আশা পাচ্ছিলাম, তারই আশানুরূপ স্বরূপ এটা আমি টেস্ট করতে চাচ্ছিলাম এটা।
ধন্যবাদ আপনাকে, খুবই সুন্দর প্ল্যান পরিক্রমা নিচ্ছেন। আসলে আমরা যারা আছি তারা তো অনেক জিনিসগুলোকে ছোট্ট মনে করি, ছোট্ট চোখে দেখি, অবহেলা করি। তো আসলে আমরা তো ভবিষ্যৎ জানি না যে এটার পরবর্তী নেক্সটে কী হবে।
রাইট।
তো আমরা এই ছোট্ট জায়গা, যেমন আপনি একটা উদ্যোগ নিয়েছেন, আমাদের দেশের যারা অবসরপ্রাপ্ত সেনাবাহিনী রয়েছেন তারাও যদি এইভাবে উদ্যোগ নেয়, আর সেনাবাহিনীরা আমি মনে করি যতগুলো বাহিনী রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ, এই জন্যই যে তারা যা বলে তাই, আর ওয়াদা পালনকারীর মধ্যে 100%, মানে যেটা বলবে সেটাই 100-100, এবং নিজের জীবন উৎসর্গ করে দেশের জন্যে মানুষের জন্যে কাজ করে যায়, এটা আমি বিশ্বাস করি।
পরিশ্রমী, পরিশ্রমী। হ্যাঁ, তারা রাইট, রাইট, যথেষ্ট পরিশ্রমী তারা। যাই।
এবং সেই অর্জনটা তাদের অনেক কষ্টের মধ্যে দিয়ে, অনেক যন্ত্রণার মধ্যে দিয়েই কিন্তু এগিয়ে যেতে হয়।
রাইট, রাইট।
তো আমাদের দেশের যারা সেনাবাহিনী রয়েছেন তারা কিন্তু জীবন দিয়ে, তারপরে কঠোর পরিশ্রম দিয়ে এই দেশকে আগলে রেখেছেন, আজও রাখছেন, তাই না?
দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করে। রাইট।
এনারা হচ্ছে সবসময় ন্যায়ের পথে এবং সত্যের পথে এবং সঠিক মানে বিচারকও বলা যায়।
পরিশ্রমী।
তারা শুধু যদি বলা হয় যে একে তুমি এই কাজ করো, ওরা আগে ভাববে, বুঝবে, পরামর্শ করবে, তারপরে গিয়ে সেই কাজে পদক্ষেপ নেবে।
রাইট।
তো সেনাবাহিনীর উদ্যোগ এবং ডিসিপ্লিনের দিক দিয়ে সেনাবাহিনীরা বাংলাদেশে 100% এগিয়ে। কারণ আমাদের দেশের সেনাবাহিনীর কারণেই কিন্তু আমরা আজকে সাধারণ যারা জনগণ রয়েছে তারা কিন্তু নিরাপদে আছি।
তাদের কঠোর পরিশ্রমের কারণে।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের এই মন্তব্যের জন্য।
তো সেনাবাহিনী ভাই যারা এই ভিডিওগুলো দেখবেন তাদের কাছে আমি আপনার জন্য দোয়া চাই এবং সবাই এগিয়ে যাক। আজকে আপনি যে ছোট্ট উদ্যোগ নিয়েছেন এটাও একসময় বড় হতে পারে। তো আমরা সবাই নিজের জন্য পাশাপাশি অন্যের জন্য কাজ করার চেষ্টা চালাবো। তো এই লক্ষ্যে আমরা কাজ করব। তো চাচা আমার জন্য একটু দোয়া রাখবেন। আমার একটু ইচ্ছা যে গরিব দুঃখী মানুষে আমি একটু পেট পুড়ে খাওয়াবো প্রতিনিয়ত, এইরকম একটা আমি প্ল্যান করেছি যারা অসহায় দারিদ্র মানুষ রয়েছে এদের। তো এদেরকে তো আমি সেইভাবে এখনও আর্থিক স্বাবলম্বী অর্জন করতে পারিনি। দোয়া রাখেন আমার জন্য, আল্লাহ যেন আমার এই মনের আশা পূরণ করে।
ফি আমানিল্লাহ, আল্লাহ আপনার মনস্কামনা পূর্ণ করুক এবং আপনি যেন এগিয়ে যেতে পারেন, আমাদের দোয়া আপনার পাশে থাকবে।
ধন্যবাদ। তো বন্ধুরা, যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে কিন্তু মিশ্র জাতীয় মাছ চাষ হবে। তো চাচাকে আমি সেই পরামর্শ দিলাম, পুকুরের পাড় দেখে এবং পুকুরের পরিবেশ দেখে সরাসরি দিলাম যে এইভাবে এইভাবে এই মাছ চাষ করতে হবে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। তো তার আগে একটু কথা বলে রাখি, আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।